সেই সফলতার শিখরে পৌঁছা সম্ভব হবে। এ আয়াতের পরবর্তী অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে শয়তান চায় যে মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের একে অপরের মাঝে শত্রুতায় লিপ্ত করে দিতে। ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে দূরে রাখতে চাই, ওয়া আনিস সালাতি, এবং সালাত থেকে। ফাহাল আনতুম মুনতাহুন, এখানে কয়েকটা বিষয় আছে। তাহলে একদিক থেকে মদ নাপাক, অন্যদিক থেকে শয়তানের কাজ। তো মদ যেহেতু নাপাক, রিজসুম মিন আমালিশ শয়তান, এটা শয়তানের কাজ। আর যেটা শয়তানের কাজ হয় সেটা কখনো মুসলমানদের কাজ হয় না। আর আল্লাহ রাব্বুল আলামিন তারপরেই বললেন ফাজিতানিবুহু, তোমরা তা থেকে বেঁচে থাকো। এখানে ইজিতানিবু শব্দটা সিগায়ে আমর, আর উসুলের ভাষায় বলা যায় আল আমরু ইয়াক্তাদিল ওয়াজুবা, আমর আবশ্যকতার চাহিদা রাখে, মানে আমর ওয়াজিবকে প্রমাণ করে। সেই ক্ষেত্রে ফাজিতানিবু মানে মদ, জুয়া এগুলো থেকে বিরত থাকা ওয়াজিব। আরেকটি কারণ সেটি হলো মদ এবং জুয়ার মাধ্যমে মানুষের মাঝে শত্রুতা বেড়ে যায়, একে অপরের বন্ধুত্ব থাকে না, শত্রুতা বেড়ে যায়। আচ্ছা, তাহলে প্রথম বিষয় আসুন, আল খামারু মানে মদ কাকে বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াশরাবান্না মিন উম্মতি আল খামারা, আমার উম্মতের লোকজনেরা অবশ্যই মদ পান করবে, অবশ্যই তারা মদ পান করবে, কিন্তু ইয়াসুম্মুনাহা বিগাইরি ইসমিহা, কিন্তু তারা মদের নামটাকে পাল্টিয়ে অন্য নাম রাখবে। মদ সেবন করবে ঠিক, কিন্তু মদ বলা হবে না। এখন যদি আপনাদের সামনে এই হাদিসটার পর্যালোচনা করা হয় তাহলে আমরা ফেন্সিডিলকে মদ বলেই জানি, গাঁজাকে মদ বলেই জানি, হেরোইনকে মদ বলেই জানি, মদকে তো মদ বলেই জানি, কিন্তু Coca Cola, Pepsi, horse, power drink, Mojo ইত্যাদি এগুলোকে কি আমরা মদ বলে জানি? এগুলোকে আমরা মদ বলে জানি না, বরং এগুলোকে কোমল পানীয় হিসাবে জানি এবং কোমল পানীয় হিসাবেই আমরা সেবন করে থাকি। কিন্তু বাংলাদেশে যেগুলো আমাদের মাঝে যেগুলো সচরাচর আমাদের যুব সমাজ যেগুলোর প্রতি আসক্তি, একবার হয়তো বা গরু গোশত দিয়ে ভাত খেয়েছে তো তারা টাইগার না খেলে হবে না, একবার হয়তো বা মহিষের গোশত দিয়ে ভাত খেয়েছে তাহলে তার পাওয়ার ড্রিঙ্ক না খেলে হবে না, আবার হর্স, পাওয়ার হর্স ইত্যাদি এগুলো সেবন না করলে হবে না। কিন্তু পাওয়ার ড্রিঙ্ক, এরপরে হর্স, তারপরে আপনার টাইগার, মজো, এসবগুলোর ভিতরে কোকা কোলা, পেপসি, এসবগুলোর ভিতরে অ্যালকোহল রয়েছে। অ্যালকোহল ছাড়া এগুলোকে তৈরি করা হয় না।
আমি আমার এক বন্ধুর প্ররোচনায় একবার আমি টাইগার কিনেছিলাম, তো বলেছিল যে টাইগার খুব ভালো জিনিস, খাওয়া যায়। তা আমি বিষয়টা নিয়ে এতটা চিন্তা এতটা চিন্তা করেছিলাম না। তো আমি একবার টাইগার নিয়ে একবার প্রথমবার আমি মুখে দিলাম, মানে এক ঢোক আমি মুখে দেওয়ার পরে আমার আলটিমেটলি একটা চিন্তা আসলো যে এত নোংরা, এত পচা জিনিস, যেটার কোনো স্বাদ নেই, যেটার কোনো গুণ নেই, এত পচা জিনিসকে মানুষ টাকা দিয়ে কিনে খেতে পারে? এবং টাইগার, মজো এবং হর্স পাওয়ার ড্রিঙ্ক এ যাবতীয় কিছু আছে, যদি কোনো ব্যক্তি কোনোদিন এটা সেবন না করে থাকেন তাহলে প্রথম দিন সেবন করলেই তার গা ঘেমে যাবে এবং মাথা পাক দিবে, বিভিন্ন সমস্যা তার হতে পারে। কারণ এগুলোর মাঝে অ্যালকোহল রয়েছে, আর অ্যালকোহল রয়েছে এগুলোকে আমরা মদ বলছি না, এগুলোকে আমরা ভালো জিনিস মনে করে, কোমল পানীয় মনে করে আমরা সেবন করছি, কিন্তু আসলে ওগুলো মদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল খামারু মা খামার আল আকলা, খামার বা মদ তাকেই বলা হয় যা মানুষের বিবেককে ঢেকে দেয়, স্বাভাবিক চিন্তা চেতনাকে ঢেকে দেয়, এটাকে মদ বলা হয়। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গাতে বলছেন, কুল্লু মুসকিরিন খামারুন, প্রত্যেকটা নেশার বস্তুই মদ, মানে যার মাঝে নেশা আছে সেটাই মদ। এখন আপনি ক্রিকেটার, আপনি ক্রিকেট ছাড়া আপনার জীবন চলে না, তাহলে ক্রিকেটটাই আপনার জন্য মদ। আপনি ফুটবলার, আপনি ফুটবল ছাড়া থাকতে পারেন না, ফুটবলটাই আপনার জন্য মদ। আপনি দাবা খেলোয়াড়, দাবা ছাড়া আপনি থাকতে পারেন না, দাবাটাই আপনার মদ। আপনি ছক্কা খেলা ছাড়া থাকতে পারেন না, এটাই আপনার মদ। আপনি ক্যারাম বোর্ড ছাড়া থাকতে পারেন না, এটাই আপনার জন্য মদ। কারণ কুল্লু মুসকিরিন খামারুন, প্রত্যেকটা নেশার বস্তুই মদ। তাহলে যদি আপনার যে কোনো খেলা যদি আপনার নেশা হয়ে থাকে, এই নেশাটাই আপনার জন্য মদ হিসাবে বিবেচিত হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্না রাজুলান কাদিমা মিনাল ইয়ামানি, নিশ্চয় এক লোক ইয়ামান থেকে আল্লাহ রাসূলের দরবারে আসলো। আল্লাহ রাসূলের দরবারে এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, আন শারাবিন ইয়াশরাবুনাহু বিআরদিহিম মিনাজ জুরাত, তাদের ভূখণ্ডে একটা মদ সেবন করা হয় যেটাকে জুরাত বলা হয়। আল্লাহ রাসূল বললেন, আওয়া মুসকিরুন হুয়া, আরে সেটা সেবন করলে কি নেশা হয়? লোকটি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, জি নেশা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু মুসকিরিন খামারুন আও কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেকটা নেশার বস্তুই হারাম, প্রত্যেকটা নেশার বস্তুই হারাম। আল্লাহ রাসূল বললেন যে ইন্না আলাল্লাহি আহদান লিমান ইয়াশরাবিল মুসকিরা, আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে অঙ্গীকার দিয়েছেন যে ব্যক্তি নেশার বস্তু পান করবে, মানে যেটা সেবন করলে নেশা হয় এমন জাতীয় বস্তু পান করবে, লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাত আরবাঈনা সাবাহান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল করবেন না।
কখনোই নয়। আর সর্বশেষ যুব সমাজের কাছে আমার নিবেদন, আপনারা অনেকেই হয়তো বা আধুনিক সোসাইটিতে বাস করেন বা আধুনিক বলে বলবেন যে যে কমল পানীয়গুলো রয়েছে, Pepsi, Coca Cola, Tiger, Sprite, এসবগুলো আপনারা সেবন করে থাকেন। আল্লাহর কসম করে বলছি, এগুলোর ভিতরে অ্যালকোহল রয়েছে। আপনারা এই প্রত্যেকটা বোতলের গায়ে লেখা দেখবেন যে ন্যাচারাল সোডিয়াম, একটা আছে ন্যাচারাল সোডিয়াম। তা আমি যতদূর পর্যন্ত জানি ন্যাচারাল সোডিয়াম বলতে শুকরের চর্বিকে বুঝিয়েছে ইহুদিরা। তাহলে এর মাঝে শুকরের চর্বিও বিদ্যমান এবং অ্যালকোহল ছাড়া হজমের কাজ করার বিষয়ে খুবই কঠিন, কারণ এগুলোর মাঝে এগুলো বিষয় আছে, সেই জন্য এগুলো মদেরই অন্তর্ভুক্ত, এগুলো থেকে পরহেজ থাকবেন। হয়তোবা বলবেন মাতলামও তো আসে না, মাতলামও আসে না, কিন্তু নেশা তো আসে। আবার অনেকে বলে থাকেন যে এটা নাকি মাকরুহাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান ওয়াকা শুবাহাতা ওয়াকা ফিল হারাম, যে ব্যক্তি সন্দেহযুক্ত বিষয়ে পতিত হবে সে ব্যক্তি হারামেই পতিত হবে। তাহলে স্পিরিট এ জাতীয় বিষয়গুলোকে যদি আমি হারাম বলি, আরেকজন যদি বলে মাকরু, তাহলে হারাম এবং মাকরু সাংঘর্ষিক। আপনি হারামের সিদ্ধান্ত নেবেন নাকি মাকরুহের সিদ্ধান্ত নেবেন, এই বিষয়ে আপনি কনফিউজ। তাহলে আপনি যে বিষয়ে কনফিউজ করছেন এই বিষয়ে যদি আপনি পতিত হন তাহলে হারামে পতিত হবেন। আর হারাম খেলে আল্লাহ তাআলার দরবারে ইবাদত হবে? ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছুই কবুল করবেন না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যাবতীয় হারাম কার্য থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা।